নপৰেৰে মনতে তাহানিৰে কথাবোৰ।
প্রয়াত কিংবদন্তি জুবিনের মৃত্যুতে থমকে গিয়েছিল আসাম। কয়েক মাস পরও অব্যাহত রয়েছে সেই ভালোবাসা। এখনও আসামের মানুষের হৃদয়ে গভীরভাবে জায়গা করে আছেন এই কিংবদন্তি। ভারত জুড়ে চলছে বিশেষ এসআইআর। নিয়ম অনুযায়ী ভোটারের মৃত্যু হলে সংশোধিত তালিকা থেকে বাদ দেয়া হয় তার নাম। তবে জুবিনের ক্ষেত্রে ঘটল ব্যতিক্রম। আবেগই জয়ী হল নিয়মের ওপর। ভোটার তালিকায় বিশেষ সংশোধনের প্রক্রিয়ায় জুবিনের নাম দেখেই আবেগাপ্লুত হয়ে পড়েন সংশ্লিষ্ট এলাকার নির্বাচনী কর্মকর্তা Mohammad Tafiz Uddin. তালিকা থেকে জুবিনের নাম মুছে ফেলতে নারাজ তিনি। গায়কের নামের পাশে মৃত চিহ্নিত না করে নিজ হাতে লেখেন, অমর হয়ে থাকুন, আত্মা চিরশান্তি লাভ করুক। নিজের এমন সিদ্ধান্ত প্রসঙ্গে গণমাধ্যমকে সেই নির্বাচনী কর্মকর্তা জানান, জুবিন ছিলেন তাদের কণ্ঠস্বর। জুবিনের মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তারা। ভোটার তালিকা পরীক্ষার সময় নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেননি তিনি। এদিকে জুবিনের পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করেন বোন পালমি বরঠাকুর। জুবিনের প্রতি মানুষের আবেগ আর মৃত্যুকে ঘিরে নানা রহস্যের মাঝেই ভোটার তালিকায় রয়ে গেল তার নাম। নিয়াজ শুভ, সময় সংবাদ, ঢাকা।